তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, মাঝরাত পার হয়ে গেল, মাবুদ তুমি তাকায়া দেখো তোমার বান্দারা কেমন করে হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ গো, সবগুলা হাত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত বাড়াইলাম এই জীবনে আমরা আর গুনাহ করব না। মাবুদ আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করলাম। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের সিনা সাফ করে দাও। 70,000 লোমকূপের গোড়ায় গোড়ায় তোমার নামের জিকির জারি করে দাও। মুর্দা দিল জিন্দা দিল বানায়া দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে সবাই মিলে ভিক্ষা চাই, আব্বার কবরে আম্মার কবরে তুমি মাবুদ আর আযাব দিও না। মা বাবার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। প্রাণের আল্লাহ, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই। বাবা যার নাই সে বুঝে রে বাবা কারে কয়। আমার বাবা নাই, আমি বুঝি বাবা না থাকলে কেমন লাগে।
ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা বাবা বাবা বলে যখন ডাক দেয়, বাবা জানে না ওই সন্তানের কানে যখন বাবা ডাক পৌঁছে যায়, মনে রায় নাই বাবার চেহারা ভেসে উঠে। মন চায় আমিও যদি একবার বাবা বলে ডাক দিতে পারতাম। বাবা জানে নাই ওই সন্তান আর কোনদিন আব্বা বলে ডাক দিতে পারবা না। ওই মা যারা কবরে শোয়াইছ, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, চলো সবাই মিলে দোয়া করে দেই, সবাই পড়ো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার কর্তৃপক্ষ বড় আশা করে মানুষগুলোকে একত্রিত করলো, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। দেবিদ্বারবাসীর অন্তরে এই মাদ্রাসার জন্য একটু মায়া তুমি পয়দা করে দাও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে সবার জন্য তুমি আল্লাহ নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় রব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি আল্লাহ কায়েম আর দায়েম রেখে দিও। ওলামায়ে কেরাম হাত বাড়িয়ে দিয়েছেন, দূর দূর থেকে ছুটে এসেছেন। আল্লাহ গো, ওলামায়ে কেরামদেরকে তুমি নায়েবে নবীর দরজা দান করে দাও। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা, ওলামায়ে কেরামের চেহারা এমন চেহারা বানাইছেন গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না।
মাবুদ, ওলামায়ে কেরামদের হাত এমন হাত বানাইয়া দিও গো আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। 50-এর উপরে মুসলমান নিউজিল্যান্ডের কাফের খ্রিস্টান, আমার 50-এর উপরে মুসলমান পাখির মতো গুলি করে করে হত্যা করে দিল গো আল্লাহ। মুসলমানদের ভাগ্যে কি শুধু মাইর আর মাইর গো আল্লাহ। আমরা আর কত মার খাবো, কত লজ্জা তুমি আমাদেরকে দেবা। কাফের বেদিন দিয়া তুমি আমাদেরকে আর মার খাওয়াইও না গো আল্লাহ। আল্লাহ মুরব্বী বাবাদেরকে দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। আমার কলিজার টুকরা যুবকগুলার দ্বীনের খাদেম বানাইয়া দাও। এই মাদ্রাসার যত অভাব আছে তুমি মাদ্রাসার অভাব দূর করে দাও, যত চাহিদা আছে তুমি আল্লাহ পূরণ করে দাও। আজকের মাহফিলের সভাপতি হুজুরের দীর্ঘ দীর্ঘ হায়াত তুমি দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে তুমি তোমার বান্দাদেরকে হেফাজত করে রাখো। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রূহ যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।